কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে, কলিজায় কলিজায় লাগে রে।
বাংলাদেশ ইস্যু ভারতের কলিজায় লেগেছে। সম্প্রতি ভারত সরকার কয়েক হাজার বাংলাদেশি শ্রমিককে আটক করেছে। কিছুদিন আগে বাংলাদেশের জন্য ভারতের চিকিৎসা সেবা বাতিল করেছিল, পরে সেটা চালু করতে বাধ্য হয়েছে। এদিকে বাংলাদেশের পণ্য আমদানিতে নিষেধাজ্ঞা দিয়েছে, আবার ওদিকে সেভেন সিস্টারের সাথে বাংলাদেশের চিকেন নেক দিয়ে যে যোগাযোগ বিকল্প পথ আবিষ্কার করছে। বাংলাদেশের সাথে ভারতের পানি চুক্তি, বাঁধ এবং আরও অন্যান্য বেশ কিছু গোলামি চুক্তি, সব কিছু নিয়ে একটা টানাপোড়েন চলছে। এই সব কিছু এলোমেলোর মূল কাঠি হচ্ছে আমাদের চব্বিশের বিপ্লব। চব্বিশের এই বিপ্লবে ভারত বেশ ভালোই খেলেছিল। এই আওয়ামী লীগকে, খুনি হাসিনাকে টিকানোর সর্বাত্মক চেষ্টা করেছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। সেটা মেইন সমস্যা না। মেইন সমস্যা হচ্ছে আমাদের এই চব্বিশের আন্দোলনে আমাদের ওই স্লোগান, তুমি কে আমি কে রাজাকার রাজাকার, এটা এই স্লোগান সরাসরি ভারতের কলিজায় লেগেছে। তুমি কে আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার। আপনি স্লোগানটি একসাথে দশ থেকে বিশ বার জপে দেখুন, দেখুন কেমন একটা প্রতিক্রিয়া হয় মনের মধ্যে। অবশ্যই এই স্লোগানটি সরাসরি একাত্তরের বৈষম্যের বিরুদ্ধে, সরাসরি একাত্তরের মিথ্যা বানোয়াট মুক্তিযোদ্ধা খেতাব, মুক্তিযোদ্ধা তালিকা, মুক্তিযোদ্ধা ভাতা এবং মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে। দেখেন না, আপনি ট্রাই করে দেখুন, এই স্লোগানটা পুরোপুরি একটা জপে দেখুন, কি অপূর্ব স্লোগান। এই স্লোগানের মাধ্যমে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির একেবারে শিকড়টা উপড়ে উঠেছে। এই যে দেখুন, সাবেক উপদেষ্টা নাহিদ বাংলাদেশে শুধুমাত্র বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা সংক্রান্ত একাত্তর সংক্রান্ত সমস্ত চিহ্ন এবং ছুটি দিবস বাতিল করে দিয়ে এসেছেন। এখন বাংলাদেশে একাত্তর সংক্রান্ত সকল নাম নিশানা পরিবর্তিত হয়েছে। সকল বিশ্ববিদ্যালয়, হল, রাস্তাঘাট, স্থাপনা সব কিছু একাত্তরের জায়গায় চব্বিশ মানে পরিবর্তিত হয়েছে, শুধুমাত্র এই স্লোগানের জেরে, তুমি কে আমি কে রাজাকার রাজাকার। বিষয়টি ভারতের একেবারে কলিজায় আঘাত করেছে। আমরা জানি যে উনিশশো সাতচল্লিশে ভারত পাকিস্তান বিভক্ত হয়েছিল, তখন বাংলাদেশটা পাকিস্তানের অধীনে চলে যায়, তখন ভারত একটা শক খায়। এই সাতচল্লিশ থেকে একাত্তর, এই চব্বিশ বছর ভারত শেখ মুজিবের মতো মানুষ দ্বারা আপ্রাণ চেষ্টা করে। সবশেষে একাত্তর সালে ভারত এই তার এত চব্বিশ বছরের সকল ক্ষতি একসাথে পূরণ করতে সমর্থ হয়। দেখুন বিষয়টা ভেবে দেখুন, একটা উনিশশো একাত্তরের আগে এদেশের লোক সংখ্যা কত ছিল? শেখ মুজিবের ভাষণ আমরা জানি, সাত কোটি মানুষকে দাবায় রাখতে পারবে না। এদেশে মানুষ ছিল সাড়ে সাত কোটি। এদেশে আয়তন কত? এক লক্ষ সাতচল্লিশ হাজার বর্গ কিলো, মানে দেড় লক্ষ বর্গ কিলো আয়তন, আর হচ্ছে মানুষ সাড়ে সাত কোটি। পশ্চিম পাকিস্তানের আয়তন কত? পশ্চিম পাকিস্তানের আয়তন ছিল এবং এখনও আছে লক্ষ বর্গ কিলো। একাত্তরের আগে পশ্চিম পাকিস্তানের লোক সংখ্যা কত ছিল? মাত্র চার কোটি। একটা হিসাব মিলিয়ে দেখুন, চার কোটি মানুষ, ধরেন চারজন মানুষের একটা সংসার, বারো বিঘা জমি যদি আবাদ করে, ওই সংসারটা কেমন চলবে? অন্যদিকে আমাদের সাড়ে সাত কোটি মানুষ, মানে আটজন মানুষের সংসার, দেড় বিঘা জমি আবাদ যদি করি, দেড় বিঘা জমি মানুষ হচ্ছে আটজন, এই সংসারটা, আর মানুষ চারজন বিঘা জমি, ওই সংসারটা কত ব্যবধান? পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানের ব্যবধান হচ্ছে এরকম। কিন্তু ভারত শেখ মুজিবের মতো মানুষদের দ্বারা এদেশে একটা অপপ্রচার রটিয়েছিল যে পশ্চিম পাকিস্তান নাকি আমাদের সবকিছু লুটে নিয়ে যাচ্ছে। সম্পূর্ণ ডাহা মিথ্যা অপপ্রচার এটা ছিল, এটা ভ্রান্তি, মানুষকে বিভ্রান্ত করার জন্য এই অপপ্রচার ভারত রটিয়েছিল। এদেশে পাকিস্তান ছিয়াত্তরটা জুট মিল করেছিল একাত্তরের আগে। আদমজি জুট মিল সারা পৃথিবীর সর্ববৃহত্তম জুট মিল। এরকম এদেশের সাড়ে সাত কোটি মানুষ, জায়গা কম, এদের এদের কর্মসংস্থান এবং জীবনযাত্রা উন্নত করার জন্য রাস্তাঘাট, রেল যোগাযোগ, নৌ যোগাযোগ স্থাপনা এবং এই শিল্প কারখানা, বিভিন্ন ধরনের উদ্যোগের মাধ্যমে এদেশে মানুষের জীবনযাত্রা উন্নত করার একটা আপ্রাণ চেষ্টা করেছে পশ্চিম পাকিস্তান সরকার। একাত্তর সালে এসে ভারত এই পাকিস্তানের যে নির্মিত মূল্যবান সম্পদগুলো ওরা লুটিয়ে নিয়েছে। দেখুন, বহুত মুক্তিযোদ্ধা খেতাবদারি আছে, তালিকাভুক্ত আছে, ভাতাখোর আছে, অনেক কিছু কোরাভোগী আছে, কেউ কিন্তু প্রতিবাদ করেনি। সেক্টর কমান্ডার মেজর জলিল একাত্তর সালে ভারতের এই লুটতরাজের বিরুদ্ধে প্রতিবাদ মুখর হয়েছিল। ভারত একত্রিশে ডিসেম্বর একাত্তর তারিখে এই মেজর জলিলকে অ্যারেস্ট করে, অ্যারেস্ট করে ভারতে গুম করে রাখে। সুখরঞ্জন বালির কথা আমরা জানি, জেলগেট থেকে ধরে নিয়ে ভারতে জেলখানায় রেখেছিল। ঠিক মেজর জলিলকে এভাবেই ভারত একাত্তর সালে অ্যারেস্ট করে ভারতে রেখেছিল। সেটা আলাদা বিষয়। চব্বিশের বিপ্লবে আমাদের এই বিপ্লবটা কেমন ছিল? চব্বিশের বিপ্লবটা হচ্ছে একাত্তরে সালের যে চাপানো মিথ্যা বানোয়াট সকল বৈষম্য বিভাজন, এর বিরুদ্ধেই আমাদের এই চব্বিশে বিপ্লব। এই বিপ্লবের মাধ্যমে ভারত এদেশ থেকে লেজ গুটিয়ে পালাতে বাধ্য হয়েছে। একাত্তর ব্যবসার ধারক বাহক যে আওয়ামী লীগ, একদম সর্বনিম্ন স্তর থেকে শেখ হাসিনা পর্যন্ত সবাই গর্তে লুকাতে বাধ্য হয়েছে, পালাতে বাধ্য হয়েছে। বিষয়টি ভারতকে বেশ চিন্তিত করেছে। তাই ভারত বাংলাদেশের ব্যাপারে একে একে বিভিন্ন ধরনের হঠকারী সিদ্ধান্ত নিয়েছে। দেখুন, তাদের দেশে নিরীহ বাংলাদেশি শ্রমিক যারা ভারতে যায় তাদেরকে অ্যারেস্ট করছে, মাত্র কয় হাজার অ্যারেস্ট করবে। বাংলাদেশে ভারতের অসংখ্য শ্রমিক আছে, আমরা যদি উদ্যোগ নেই তাহলে ভারত কুলাতে পারবে না, অসংখ্য শ্রমিককে আমরা অ্যারেস্ট করতে পারবো। ওরা আমাদের নিরীহ শ্রমিকদের অ্যারেস্ট করছে, আমাদের সাথে পাসপোর্ট দরিদ্রতা সৃষ্টি করেছে, খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে, Awami হায়নাদের পুনর্বাসন করেছে। এই সবই হচ্ছে ভারতের হঠকারী সিদ্ধান্ত। চব্বিশের বিপ্লব আমাদের একাত্তরের বৈষম্য আর বিভাজনের বিরুদ্ধে। আমরা কিন্তু প্রতিশোধ পরায়ণ নই, বারবার বলছি। আমরা অস্ত্রধারীদেরকে ফুল দিয়ে বরণ করতে জানি। ভারত অযথাই আমাদেরকে ভয় পাচ্ছে, ভারত অযথাই আমাদেরকে ভুল বুঝছে। তাদের ওই খামখেয়ালেপনা আর হঠকারী সিদ্ধান্ত তাদের যে কলিজায় যে আঘাত লেগেছে, এই আঘাতকে কখনো এক বিন্দু কমাতে পারবে না। সুতরাং যত তাড়াতাড়ি বোধ উদয় হয় ততই ভালো। এইসব হঠকারী সিদ্ধান্ত বাদ দিয়ে চলে আসুন। আপনারা, আমরা হচ্ছে ভারত বাংলাদেশ হচ্ছে প্রতিবেশী। বিয়ের পর স্বামী স্ত্রী বিচ্ছিন্ন হওয়া যায়, কিন্তু প্রতিবেশী থেকে কখনো বিচ্ছিন্ন হওয়া যায় না। সুতরাং অযথা ভুল বোঝাবুঝি আর হঠকারী সিদ্ধান্ত বাদ দিয়ে কূটনীতির ভাষায় আমরা একে অপরের স্বার্থ বজায় রেখে হিংসা বিদ্বেষ ভুলে সুন্দরভাবে বাস করি, সুন্দর একটা পৃথিবী গড়ি। ধন্যবাদ।